হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমার নিজের একটা মজার বিষয় শেয়ার করব। আমি কিভাবে নিজের হাতে নিজের পায়ে কোড়াল মারছি সেটাই আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলেন মজার গল্পটা শুরু করি। অনেকদিন ধরে মন চাচ্ছিল একটু চটপটি খাবো। তো আমার বোন সবসময় আমাকে বলতো, যেদিন রান্না করবি সেদিন সকালে উঠে দুই ঘন্টা ভিজিয়ে রাখবি, তাহলে এনাফ, রাতের আর ভিজিয়ে রাখার দরকার নেই। তো আমি হচ্ছে অনেক আগে আমাদের এরকম করতো, রাতেরবেলা ভিজিয়ে রাখতো। আমি হচ্ছে একটু সেই উপায়ে রান্না করতে গেছিলাম। তো আমি রাত্রেবেলা সুন্দর করে ধুয়ে টুয়ে হচ্ছে ভিজিয়ে রাখছি, যার কারণে হচ্ছে মেইন কাহিনীটা ঘটেছে। আমার বোন আমাকে বলতো যে রাতে ভিজিয়ে রাখলে হয় কি, এই বুটটা ভিতরে সিদ্ধ করতে গেলে রিঠে রিঠে বা শক্ত শক্ত দলা থেকে যায়, ভালো করে সিদ্ধ হয় না। তো আমি হচ্ছে একটা ব্লগে দেখছিলাম যে ডাল, বুট, ছোলা যে কোনো ধরনের এইসব ডাল টাইপের কিছু সিদ্ধ করতে হলে একটু যদি বেকিং সোডা দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা আমার কাছে কার্যকরী হয়েছে। আমি যখন এর আগে বুটের ডাল রান্না করেছি তখন আমি হচ্ছে বেকিং সোডা দিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি দেখলাম সিদ্ধ হয়ে গেছে। আমি তো আমি কি করলাম, আমি হচ্ছে সেই সিস্টেমে বুটটা সিদ্ধ করতে গেছি। তো আমার কাছে মনে হয়েছে যে বুটটা প্রায় খুলে খুলে আসতেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এক পর্যায়ে আমি হচ্ছে কিছু বুট আলাদা করে রাখছিলাম যে সব যদি গলে যায় তাহলে তো ভালো লাগবে না। তো এরপরে হচ্ছে আমি প্রায় যখন রান্না শেষ হয়ে আসছিল তার আগে হচ্ছে আমি আমার বাকি যে বুটটা আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে মাঝখানে একটু বলিনি, এখানে হচ্ছে জিরা, ধনিয়া, শুকনা মরিচ আর হচ্ছে গরম মশলা, তেজপাতা বাদে এইগুলো সবগুলো হচ্ছে আমি ভেজে তারপরে যে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো যাই হোক, যেখানে ছিলাম সেখান থেকে আবার ফিরে আসি। তো এরপরে হচ্ছে আমি চটপটিটা আরও কিছুক্ষণ ধরে চালাতে থাকি। তো এক পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে ওকে এনাফ, বুটটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, বাট আমি খেয়ে আর দেখি নেই যে আসলে কি অবস্থা। এখানে হচ্ছে চারটা ডিম সিদ্ধ করেছিলাম। তো চারটা ডিম থেকে হচ্ছে আমি তিনটা ডিম চটপটির মধ্যে দিয়েছিলাম আর একটা এক্সট্রা রেখে দিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে এখানে আদা কুচি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম এটা ফোড়নের জন্য। অনেকে অনেকভাবে আপনারা রান্না করেন, আমি এভাবেই শিখেছি আমার বোনের কাছ থেকে, আর আমার কাছে এভাবেই ভালো লাগে। সবার কাছে সব ধরনের রান্না একরকম লাগে না, এক এক রকম মানুষের এক এক এলাকার এক এক সিস্টেমের রান্না। তো আমি যে উপায়ে রান্না করেছি আমার কাছে তো সেটা বেস্ট লাগবে এবং ভালো লাগবে। এখন বুট মনে করেন সিদ্ধ হয়নি বিধায় যে চটপটি মজা হবে না তা না, হাফ সিদ্ধ হওয়ার কারণে একটু মুখে কেমন কেমন যেন লাগছে, বাট এরপরে হচ্ছে আমি আবার পানি দিয়ে সুন্দর করে আবার জ্বালিয়ে নরম করে ফেলছি, এনাফ হয়ে গেছে। কিন্তু আসলে আমি যে মানুষগুলোকে ভালোবেসে খাওয়াতে চাইছিলাম তাদেরকে আসলে আমি তৃপ্তি করে খাওয়াতে পারিনি, আমার ব্যর্থতা। আমি আসলে আমার চেক করে দেওয়া উচিত ছিল, যেটা আমি আসলে চেক করি নাই। This is my fault, আসলে ভেরি ব্যাড।
আমি যদি চেক করে দিতাম তাহলে আসলে আমাকে এরকম একটা সিচুয়েশনে পড়তে হতো না। আমি আসলে খুবই লজ্জিত এরকম একটা সিচুয়েশনে পড়ার জন্য। এই ফার্স্ট টাইম আমার সাথে এমন হয়েছে, কারো বাসায় দেব আর সেটা যদি ভালো না হয় আসলে সেটা খুবই লজ্জাজনক নিজের জন্য অন্তত পক্ষে।
এটাই ছিল আমার নিজের হাতে নিজের পায়ে কোড়াল মারার গল্পটা।